হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ শ্লোক চার। অধিভূতম সর্বভাব পুরুষাদিদৈবতম অধিযজ্ঞ অহম এব অত্র দেহে দেহ বৃতাম্বর। অনুবাদ: এ দেহধারী শ্রেষ্ঠ নশ্বর জরা প্রকৃতি অধিভূত সূর্য চন্দ্র আদি সমস্ত দেবতাদের সমষ্টিরূপ বিরাট পুরুষকে অধিদৈব বলা হয়, আর দেহীদের দেহান্তর্গত অন্তর্যামী রূপে আমি অধিযজ্ঞ। শ্লোক পাঁচ। অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম য় প্রয়াতি স মদ্ভাবম ইয়াতি নাস্তুত্র সংশয়। অনুবাদ: মৃত্যুর সময় যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন তিনি তৎক্ষণাৎ আমার ভাবই প্রাপ্ত হন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। শ্লোক ছয়। ইয়ম ইয়ম বাপি স্মরণ ভাবম তযতন্তে কলেবরম তম তমেবৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিতঃ। অনুবাদ: অন্তিমকালে যিনি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করেন তিনি সেভাবেই ভাবিত তত্ত্বকেই লাভ করেন। হরে কৃষ্ণ।